হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। যারা কেয়ার গিভিং জেনারেল বা কেয়ার গিভিং লেভেল টু অথবা care giving level three four five six করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঢাকা উত্তর অফিস, বাড়ি বারো, রুট তেত্রিশ, সেক্টর সেভেন। শুক্রবারে এবং শনিবারে ক্লাস হয়। যারা শুক্রবার শনিবারে ভর্তি হতে চান, কাগজপত্র, বায়োডাটা, ছবি, N I D card, education certificate এগুলো সব রেডি করবেন। রেডি করার পর আপনার ষোলো হাজার দুশো টাকা লাগবে। যদি এই কথার লগে মিল পড়ে তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন। যারা লেভেল টু বা থ্রি করবেন বা ফোর করবেন বা ফাইভ করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জেনারেল কেয়ার গিভিং লেভেল টুতে এবং এলডারলি বা চাইল্ড এগুলো যদি আপনারা করতে চান, এখনই যোগাযোগ করে করার জন্য চেষ্টা করবেন। আমাদের phone number zero one seven double one double three seven zero one nine অথবা zero one seven double one nine two one four one six এই নম্বরে যোগাযোগ করবেন। যারা অনেক দিন ধরেই চিন্তা ভাবনা করছেন যে আপনি এই কোর্সটি করবেন, কোথায় যাবেন, আমাদের ঢাকার বাইরে সিলেটে আম্বরখানা শহীদ ভিউ এনসিসি ব্যাংকের পিছনের বিল্ডিং, ময়মনসিংহ আলিয়া মাদ্রাসার মোড়, কৃষ্টপুর রোড, আলিয়া মাদ্রাসার মোড়ের পাশের বিল্ডিং, ষোলো নম্বর বাড়ি। যারা যোগাযোগ করতে চান আমার ফোন নম্বরে যোগাযোগ করে আসতে পারেন। কিন্তু ভিডিওটি কয়েকবার দেখতে হবে, তাহলেই কিন্তু আপনি সেই পরিমাণ জ্ঞান অর্জন করে আপনি কিন্তু করতে পারবেন। এবং প্রত্যেকটা বই আমরা ফ্রি দিব, এটার জন্য কোনো টাকার প্রয়োজন হবে না। সরকারিভাবে আপনি ডিগ্রি পাবেন দেশে এবং দেশের বাইরে আপনি এই সার্টিফিকেট কাজে।